Good morning students, আজকে আমরা বিয়োগ প্রক্রিয়া শিখব। তবে সাধারণ বিয়োগ নয়, আমরা সাধারণ বিয়োগ তো আগেই শিখে নিয়েছি। আজকে আমরা শিখব ধার করা বিয়োগ। ধার করা বিয়োগকে আমরা ইংরাজিতে বলি Borrowing subtraction। যে সংখ্যা থেকে আমরা বিয়োগ করি সেটাকে বলে বিয়োজন বা মিনিউয়েন্ড, আর যে সংখ্যাটা বিয়োগ করি সেটাকে বলে বিয়োজ্য বা সাবট্রাহেন্ড। বিয়োগ করে যে ফল পাই সেটাকে বলে বিয়োগফল বা অন্তর্ফল, ইংরাজিতে আমরা বলবো ডিফারেন্স। ঠিক আছে, তাহলে চলো আমরা সংখ্যা কাঠির সাহায্যে কিভাবে ধার করা বিয়োগ করব একটু দেখে নেওয়া যাক। দেখো, এখানে পাঁচ দশ বা পাঁচ দশক তিন একক থেকে আমি বিয়োগ করব এক দশক সাত একক। এখানে পাঁচ দশ তিন তিপ্পান্ন বড়, এক দশ সাত সতেরো ছোট। তাহলে তিপ্পান্ন থেকে সতেরো বিয়োগ করব। তিপ্পান্নকে আমরা ইংরাজিতে বলবো মিনিউয়েন্ড, সতেরোকে বলবো সাবট্রাহেন্ড। তাহলে তিপ্পান্ন সংখ্যাটা আগে আমরা সংখ্যা কাঠির সাহায্যে তৈরি করব। বিয়োগ প্রক্রিয়াতে সবসময় আমরা ওপরের সংখ্যাটা সংখ্যা কাঠির সাহায্যে তৈরি করব। দেখো, ওপরে আছে পাঁচ দশক, আমি পাঁচটা দশের কাঠি রাখলাম। এখানে আছে তিন একক, তাহলে তিনটে মাপনি কাঠি আমি এখানে রেখে দিলাম। এবার তোমার কাছে ধরো তিনটে লজেন্স আছে, তুমি কি সাতটা লজেন্স দিতে পারবে? কখনোই না। তাহলে কি করতে হবে? পাশের ঘর থেকে ধার করতে হবে। ধরো তোমাদের বাড়িতে কিছু যদি না থাকে, মা তো পাশের বাড়িতে যায়, তাহলে এককও কি করবে? পাশের ঘরে আসবে ধার করার জন্য। এখানে কত দশক আছে? পাঁচ দশক। আমি যদি একটা দশক নিয়ে নিই তাহলে এখানে কত দশক থাকবে? চার দশক। এটা আমরা একটু লিখে নিই। পাঁচ দশক কেটে দিলাম, একটা দশক নিয়ে নিলাম, কমে হলো চার দশক। এবার ওই যে দশের কাঠিটা আমরা কোথায় নিয়ে আসব? এককের ঘরে। এককের ঘরে দশটা দশের কাঠির পরি এই একটা দশের কাঠির পরিবর্তে আমরা কি লিখতে পারি? দশটা মাপনি কাঠি। দেখো, দশটা মাপনি কাঠি আমি এখানে রেখে দিচ্ছি। দুই দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে দশের কাঠিটা সরিয়ে নিই। আমি ওখানে দশটা মাপনি কাঠি রেখেছি, আর এই তিনটে মাপনি কাঠি ছিলই। তাহলে দশ আর তিনে কত হলো? তেরো। আমি এখানে লিখে দিই দশ যোগ তিন সমান তেরো।
এবার তোমার কাছে তেরোটা লজেন্স হলো, তুমি তো সাতটা লজেন্স দিয়ে দিতে পারবে। তাহলে চলো তেরোটা মাপনি কাঠি থেকে আমরা সাতটা মাপনি কাঠি দিয়ে দিই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এটা এখানে কটা মাপনি কাঠি থাকলো? দুই, দুই চার আর দুই ছয়। তাহলে আমরা এখানে লিখব ছয়। আর এখানে চারটে মাপ দশের কাঠি আছে, চারটে দশের কাঠি থেকে কটা বিয়োগ দিতে হবে? একটা দশের কাঠি, একটা কাঠি সরিয়ে দাও। দেখো এখানে কটা দশের কাঠি থাকলো? তিনটে। তাহলে আমরা এখানে লিখব তিন। তাহলে বিয়োগ করে আমি ফল কত পেলাম? ছত্রিশ। তিপ্পান্ন থেকে সতেরো বিয়োগ করলে হয় ছত্রিশ। তিপ্পান্ন এখানে বিয়োজন, সতেরো বিয়োজ্য, আর এটা হচ্ছে অন্তর্ফল বা বিয়োগফল।
তোমরা তাহলে ঠিক যেভাবে কেটে সংখ্যা কেটে দেখিয়ে দিয়েছি ওইভাবে তোমরা বাড়িতে অভ্যেস করো। আজকে তাহলে এই পর্যন্তই, টাটা।